ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে এই আয়োজনে আসার জন্য। আমরা, আপনারা জানেন, সিলেট সদরকে সাপোর্ট করে আসছি অনেক বছর ধরে। আর সিলেট সদর এমন একটি team, is beyond the sports. আর সবচেয়ে বড় কথা, সারপ্রাইজিং হচ্ছে গিয়ে কালকে খেলার মাঠে আপনারা অনেক সারপ্রাইজ দেখবেন। আমাদের নতুন নতুন প্লেয়ার আসছে, very skillful, very powerful players. ইনশাল্লাহ, we looking forward to win. একটা অনুরোধ থাকবে সবাইকে, ঘরের সবাইকে, বাচ্চা থেকে সবাইকে নিয়ে আসবেন। যদি আমাদের বাচ্চাদেরকে আমরা এভাবে ইন্ট্রোডাকশন না করে দেই, পরবর্তী জেনারেশন থেকে বাদ পড়ে যাবে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাইস্তা মিয়া। আমরা আগামীকাল টুর্নামেন্ট আরম্ভ হচ্ছে এই ববিমোর স্পোর্ট ক্লাবে। এখানে আমরা সবাই যাব ইনশাল্লাহ। আর আজকে আমাদের কিট লঞ্চিং হয়েছে, আমাদের সকল প্লেয়ার এখানে উপস্থিত আছেন। ইনশাল্লাহ আমরা আগামীকালকের জন্য সবাইকে দাওয়াত দিতেছি, আপনারা এসে আমাদের টিমকে সাপোর্ট করবেন এবং আমরা ইনশাল্লাহ জিতবো ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া করবেন। And আমরা সবাই আশাবাদী আগামীকালকে ভালো একটা রেজাল্ট নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম। আমি হেলালুজ্জামান, সিলেট সদর ইউনাইটেড ইউকের director of sports. Also আমি সিলেট সদর ইউনাইটেডের একজন খেলোয়াড়। আগামীকালকে ববিমোর স্পোর্টস হাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে সিলেট উপজেলা, গ্রেটার সিলেট উপজেলা 35+ টুর্নামেন্ট। আমরা সিলেট সদরের পক্ষ থেকে ওই টুর্নামেন্টে অংশগ্রহণ করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
Assalamu alaikum, everyone. A great gathering today. Sodor is coming up to nearly 10 years, you know, and that's an achievement itself. And like today, what a gathering, everybody getting together, celebrating the name Sodor.
Bismillahir Rahmanir Rahim. Thank you, first of all, to my good friend, brother, Jewel Chaudhry, for inviting me, and Sodoror Chairman Sahab, Shaista Bhai, also a good friend.
সদর ইউনাইটেড ফুটবল ক্লাবকে আজকে এখানে কিট লঞ্চিং হয়েছে। আগামীকাল উপজেলা কাপ, উপজেলা কাপে অনেকটা টিম অংশগ্রহণ করবে, প্রত্যেকটা উপজেলা টিম অংশগ্রহণ করবে। তো প্রত্যেক উপজেলার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজ
টুডে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত সভাপতি, সিলেট সদর ইউকে ইউনাইটেড ক্লাবের সম্মানিত সভাপতি শাইস্তা ভাই, ওনার ছেলে, we are proud of. আমরা সবসময় এই সিলেট সদর ইউনাইটেড ইউকে টিমকে সবসময় আমরা স্পন্সর করে যাব।
সিলেট সদর ইউনাইটেডের পক্ষ থেকে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, এটা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে হবে। আজকে তাদের যে জার্সির উদ্বোধন করা হলো এখানে।
Assalamu alaikum. I'm from Luton and I'm honoured to play for Sylhet Sadar United tomorrow. We're looking forward to it. We've got a great squad this year. Inshallah, we will smash it. Thank you.
My name is Fahad Chowdhury. Tomorrow I will be representing Sylhet Sadar in the tournament. Inshallah, it's a privilege for me. These brothers have been absolutely amazing to me all last 3 years in a row, and I can't wait to perform on the pitch and give them everything that I can.
So, brother, tomorrow is the Upazila 2025 tournament. It's one of the most prestigious Bangladeshi tournaments in the country. We're proud to be part of this. Alhamdulillah, I've been selected to manage the Sylhet Sadar.